নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরা ভালোই আছি। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন আর একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো বাসি কাজ সব সেরে তারপরে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। এখন 8টা বাজে। তো এই যে হ্যাঁ, জল খেয়ে নিয়েছি, তারপরে চা খেয়ে চলে এসেছি এই যে সবজি কাটতে। তো বন্ধুরা ভাতও চাপিয়ে দিয়েছি, ভাতও হচ্ছে আর ডালও হচ্ছে। তো আর এই শাকগুলো কালকে বেছে রেখে দিয়েছিলাম, দিদি পুঁই শাক দিয়েছিল। তো সকালে বাছতে রান্না করতে তো দেরি লাগে, ওর জন্য রাতেই বেছে রেখে দিয়েছি। তো দেখো এখন ডাল ফোড়ন দেবো। তো শুকনো লঙ্কা আর জিরে দিলাম ফোড়নে। তো ডাল মূলো দিয়ে করছি, তো ডালটা দিয়ে দিলাম, লবণ হলুদ তো দিয়ে দিয়েছি। আর এই যে এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। তো তারপরে দেখো ওই পুঁই শাক কাটলাম না, আগের দিন কেটে রেখেছি, ওটা দিয়ে আর কি ঘ্যাট করব। তো ওই যে ফোড়নে দিলাম পাঁচফোড়ন আর বড়ি, তারপরে শাকটা সবজি একসঙ্গে একটু সেদ্ধ করে নিয়েছিলাম আর কি, একটু ভাপিয়ে নিলে ঘ্যাট করলে ভালো লাগে। তো ঘ্যাটের মধ্যে একটু চিনি দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া করে নামিয়েছি একটু ভেঙে ভেঙে। তারপরে দেখো এই যে ফুলকপি আর আলু ভাজা করলাম। আর এই যে আজকে রান্না করলাম ডাল, ফুলকপি আলু ভাজা আর পুঁই শাকের ঘ্যাট, আর ভাত তো আছেই। তো রান্না বান্না সেরে তারপরে চলে এসেছি জামা কাপড় ভিজাতে। তো ওই যে বেড কাভারটা চেঞ্জ করলাম, তো সেটাই আজকে করিনি, কালকে করেছিলাম। তো সেটাই যে গরম জলে সার্ফ দিয়ে ভিজালাম। আর আমার বাসি কাপড়।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো এই যে 11টা বাজে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো ওই যে মেয়েকে নিয়ে গেল তোমাদের দাদা ভাই টিউশনিতে, টিউশনির টাইমটা পাল্টিয়ে দিয়েছে। এখন এই 10:45 থেকে টিউশনি শুরু। তো ওইখানে রেখে, মেয়েকে রেখে আবার ঘরে এসে খেয়ে যাবে স্কুলে। এখন তো ওনারও দেরিতে পরীক্ষা হচ্ছে, তো আমাকে আবার আনতে যেতে হবে। আর মাসিকে ডাকলাম ফোন করে যে এখন যদি আমার কাজটা করে দিয়ে যাও তাহলে ভালো হয়। তো মাসি বলল আসবে। তো জামা কাপড় ভিজালাম, এখনও রান্নাঘর পরিষ্কার করিনি, তারপরে তোমাদের দাদাভাই এলে আবার খেতে দেবো। তো বন্ধুরা সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই। আর এখন বাজে 12টা 15। তো মেয়েকে জানতে যাব, রেডি হয়েছি। আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, তো উনিও বেরোবে আমিও বেরোবো। আর মাসি এসেছিলো, মাসি ঘর টর মুছে জামা কাপড় কেচে ছাদে মেলে চলে গেছে। আমি আগেই ডেকেছিলাম আজকে। তো বন্ধুরা চলো যাই, মেয়েকে আনতে যাব।
তো ওই যে মেয়ের ছুটি হয়ে গেছে, একটু আগে এসেছিলাম, বসেছিলাম। তো এই যে ছুটি হলো, এখন ঘরে যাচ্ছি। তো বন্ধুরা দেখো চলে এসেছি ঘরে, এখন গেটটা খুলে ঘরে ঢুকবো।
বন্ধুরা মেয়েকে টিউশনি থেকে নিয়ে এলাম, এখন বাজে 1টা 15। তো চান করিনি, চান করব, খাবো, পুজো দেবো, কত কাজ এখনো বন্ধুরা। তো চলো।
তো জল গরম চাপিয়েছি, আবার দেখছি এই ব্লাউজটার হুকটা ছিঁড়ে গেছে, তো হুকটা সেলাই করে নিচ্ছি। তো চান টান করে ছাদে চলে এসেছি। এই যে কয়েকটাই অপরাজিতা ফুল ফুটেছে, এখন শীতের মধ্যে মনে হয় কম ফোটে, বুঝি না, এখন তেমনভাবে ফুল ফোটে না, কোনোদিন ফোটে কোনোদিন ফোটে না। তো এই যে ফুলগুলো তুলে নেই। তো নতুন বন্ধুদেরকে অনুরোধ করছি, আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট করো, একটা লাইক দিও। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
হ্যালো বন্ধুরা, দেখো চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আর আজকে কয়েকটা ফুল ফুটেছে, কালকে তো ফুলই ফোটেনি। বন্ধুরা দেখো খেতে বসে গেছি, ভাতটা একটু গরম করলাম, একটু দেরি হলো, এখন 2:30 বাজে। তো সকালে রান্না করেছি, ঠান্ডার মধ্যে ঠান্ডা ভাত খেতে আর ভাল লাগে না। চলো খেয়ে নিই।
দেখো বন্ধুরা কি রান্না করলাম। তো ওই যে আচার নিয়েছি, মেয়েও বসেছে আমিও বসেছি, আচার নিয়েছি। আর এই যে কালকের আলু বেগুনের তরকারি, ডাল করলাম আজকে, আর এই যে পুঁই শাকের ঘ্যাট আর ফুলকপি আলু ভাজা। তো খাওয়া দাওয়ার পরে চলে এসেছি এই যে ছাদে জামা কাপড় তুলতে। মাসি তো ধুয়ে গেছে, সব শুকিয়ে গেছে, তো তুলে নেই জামা কাপড়গুলো, সঙ্গে থাকো। তো আকাশটা বেশ দারুণ লাগছে না বন্ধুরা? দেখো ঝকঝকে তকতকে একটু একটু রোদ পড়েছে, ছাদের থেকে রোদটা চলে গেছে আর কি। এখন তো প্রায় 4:30 বেজে গেছে।
তো বন্ধুরা দেখো জামা কাপড়গুলো নিয়ে নিলাম, চলো নিচে চলে যাই। বিকেল হয়ে গেছে তো একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে।
তো তারপরে দেখো চলে এসেছি একদম সন্ধ্যার সময়। তো প্রার্থনা হয়ে গেছে, এখন ওই যে ঘরে ঘরে ধূপ ধুনো দেখাবো, এটা তো প্রতিদিনের ডিউটি।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো প্রার্থনা শেষ হলো, এখন 5:30 বাজে। তো এখন একটু টিফিন খাওয়া হবে। তো চলো কি টিফিন করি, সঙ্গে থাকো। আর এখন একটু একটু ঠান্ডা তো ভালোই পড়ছে, তোমাদের ওখানে কেমন পড়ছে ঠান্ডা বন্ধুরা কমেন্টে জানিও।
তো রান্নাঘরে চলে এলাম, তোমাদের দাদাভাইকে দুধ জল দেবো। তো যে দুধ আদা আর চিনি দিয়ে জাল দিয়ে তারপরে সেকে দেবো। তো তোমাদের দাদাভাই তো চা খায় না, এটাই খায়। আর দেবো মুড়ি। তো চলো
বন্ধুরা, কারেন্ট চলে গেল, অন্ধকার হয়ে গেল, কখন আসবে ঠিক নেই। হ্যালো বন্ধুরা, তো চলো রান্নাঘরে যাই, কি রান্না করি। আর সন্ধ্যার সময় তো টিফিন খাওয়া হলো, দুধ জল খেলো, আবার নুডলস করেছিল, মেয়ে একা একাই করেছে, একা একাই কী করেছে তো খেয়েছে। এখন এই যে রান্নাঘরে চলে এসেছি, কি রান্না করি দেখি, বাসন কাসনও রয়েছে। তো চলো বন্ধুরা।
তো দেখো গরম জলে তিপালি দেবো, এটা ঠাকুর বাড়ির ওষুধ। তো আমরা খাই সবাই, ঠান্ডা লাগলে আর কি গরম জলে খেতে হয়, আর যদি পেট খারাপ হয় তাহলে ঠান্ডা জলে খেতে হয়। তো ওদেরকে দিয়ে আসি।
বন্ধুরা দেখো ফুলকপি আলুর তরকারি করব। তো এই যে গরম জলে দিয়েছি ফুলকপি। তো এই যে দেখো নতুন আলু এনেছি, কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তো এখন তরকারিটা চাপাই।
তারপর দেখো ওই জ্বালানির জলবিন্দু বলা হয়।
সর্বনিম্ন যে তাপমাত্রা
তো মেয়ে বই পড়ছে পাশের ঘরে। আর এই যে দেখো ফুলকপি ভালো করে গরম জল দিয়ে ভাপিয়ে ধুয়ে নিয়ে এই যে ভাজছি। ফুলকপি আলু তরকারি করবো, তো ফুলকপিটা লবণ হলুদ দিয়ে ভেজে নেব। তো দেখো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
সমুদ্রে জোয়ার ও ভাটার শব্দ রাখো না, ভালো লাগে না পড়তে উঠে।
বলো।
জোয়ার ভাটার শক্তি উৎপাদন
তো জিরে ধনে ভেজে তুলে নিলাম। তারপরে দেখো ওই কড়াইতে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে, আর দিলাম টমেটো।
হয়ে
মাঝে মধ্যে ব্যথা।
ভয় হচ্ছে রোজা হয়ে যায়।
মহেঞ্জোদারো হলো কাঠপাড়া জেলা।
তো ওই যে লঙ্কা, হলুদ, লবণ সব দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নিয়ে তারপরে জল দেবো। আমার রান্নার স্টাইল এরকমই বন্ধুরা, আমি কিভাবে রান্না ভালো হয় নিজে নিজে ইয়ে করি, তো সেইভাবে আমি করি।
লকডাউন চলাকালীন উৎপাদন কমিয়ে বায়ুতে বিরোধী
আবার কখনো কখনো কাউকে জিজ্ঞাসা করি যে এই রান্নাটা কেমন, কিভাবে করে।
বায়ুতে নিউক্লিয়
তো দেখলে ফুলকপিটা দিয়ে দিলাম। তো তরকারিটা তো ফুটতে সময় দিতে হবে। তো এই যে দেখো তরকারিটা ফুটে উঠেছে। তো এই যে এখন জিরে ধনে বাটাটা দিয়ে দিলাম, তারপরে ধনে পাতা দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব।
অর্বুদ উত্তরবঙ্গের ভূতাপ
সর্বনাশ।
কি বললাম, পশ্চিমবঙ্গের বক্রেশ্বর তার ভূতাপীয় শক্তিতে সঙ্গে যুক্ত আছে। ড্যাশ ব্যাকটেরিয়ার ক্রিয়ায় বায়ু শক্তি উৎপাদন করা হয়।
মিথুনাজেনিক।
মিথানোজেনিক বা অবায়ুজীবী ব্যাকটেরিয়া।
তো দেখো বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি ফুলকপি আলুর তরকারি।
সৌরশক্তি
আর আমি এরকম সিম্পলভাবে রান্না করি, কারণ তোমাদের দাদা ভাইয়ের হার্টের প্রবলেম আছে, তেল মশলা খাওয়ার একটু কম চেষ্টা করি যাতে তেল মশলা কম খেতে হয়।
সৌরশক্তির সম্পত্তি সর্বনিম্ন 0.5। এই অচিরাচরিত শক্তি বা অপ্রচলিত শক্তি মানুষ ব্যবহার করে সাধারণত বায়ু।
তো এই যে দেখো তার সঙ্গে তো ভাতও করেছি, আর সকালের তরকারিও রয়েছে পুঁই শাকের ঘ্যাট। তারপরে চলে এসেছি এই যে বাসন কাসন ধুতে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এক দিদিভাই কমেন্ট করেছে daily vlog with Jhuma, যে তুমি সিম্পলভাবে রান্না করো, খুব ভালো লাগে। Thank you দিদিভাই কমেন্ট করার জন্য। আর তুমি ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া হয়ে গেল। দেখলে রান্না করলাম ফুলকপি আলুর তরকারি। আর সকালের আজকে বেশি কিছু ছিল না, তো বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার করে দিলাম। এখন বাজে 11:30। তো ব্লগটা শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.